নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে ভোটের তরে, ওই যে নাসির ভাই, আমি 7 আসনে নাসির ভাইয়ের কথা বলছি, ও টুপি খুলতিস না, আব্বাসের আসনে, 8 আসনে, ঢাকা 8-এ, হ্যাঁ ঠিক না, আমি কিন্তু তাদের কথা বলতেছি। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, শার্ট কোট সব রেখে ঘরে পাঞ্জাবি আর টুপি পরে ভোটের তরে রাস্তায় ওরা নেমেছে নেমেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পাই, বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই, পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি দিও আমায় ভোট। এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে রেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার, জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার। দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক, মুসলিম কিংবা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হোক। বসন্তেরি কোকিল ওরা, বসন্তেরি কোকিল ওরা এমন সাজে সেজেছে সেজেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। করবে নেতা জনসভা, বলবে কত কথা, পাশ করিয়া মুছে দেবে গরিব দুঃখের ব্যথা। ভাঙা রাস্তা করে দেবে পিসেরও ঢালাই, ঘরে ঘরে কারেন্ট দেবে লোড শেডিংও নাই। বলে না বলে না, এইগুলো কি বাস্তবে পূরণ হয়? করতে ওদের প্রতিহত, করতে ওদের প্রতিহত, জনগণ জেগেছে জেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। আর দরকার আছে? আজ আর দরকার। নারায় তাকবীর। আমার সোহেল ভাই 1000। আল্লাহ অসুস্থ মানুষ সুস্থ দান করে দাও, নাম লিখাইলো, তাইলে 12 জন হইল মনে হয় 1000। আল্লাহ দানকে কবুল করো। এমনি সেমনি যাই হয়েছে আলহামদুলিল্লাহ। আর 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 সভাপতি কষ্ট হয়ে যাচ্ছে, ওই যে 1টা 2 বেজে গেছে মাশাআল্লাহ। এটা এটা ওরে বাবা, এত এত খাওয়া যাবে না। যার কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। আছে না নাই? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।